কি ব্যাপার সত্তার ভাই, কাঁচা মুরগি খাইতেছেন নাকি ভাই?
আসলে ভাই বাজারের থেকে তো আমরা মুরগি আনি, আমরা ফাস্টফুডে খাই, অনেক জায়গাতে আমরা খাই, কিন্তু কাঁচা খাই না মরা খাই না পচা খাই, কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা আচ্ছা, কোনো গ্যারান্টি তো নাই, অনেক নিউজ হয় কিন্তু।
আছে কেন? কিন্তু আমার মুরগিতে না একবারে কাঁচা মুরগি, এটাকে আজকে আমি খাবো।
আচ্ছা,
এই যে দেখেন, আগে আমি মশলা লাগাইছি, এই যে দেখেন একটু দেখছেন, এই যে দেখেন কাঁচা মুরগি, এটা কাঁচা না জিন্দা বলেন তো একটু, দাঁড়ান একটু কাটি দেখাই।
এই যে দুই, আচ্ছা এটা হচ্ছে কাঁচা মুরগি কিন্তু, রাইট? এটা তো একবারে কাঁচা মুরগি ভাই। আচ্ছা, একেবারে কাঁচা।
কাঁচা, এগুলো হচ্ছে পারফেক্ট মুরগি ভাই। এই যে দেখেন, দেখছেন কাঁচা মুরগি, এই যে দেখেন কাঁচা মুরগি, এই যে দেখেন মুরগি কাঁচা, ঠিক আছে?
আচ্ছা, একেবারে কাঁচা মুরগি, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে কাঁচা মুরগি এগুলা, এটা আলাদা একটা লেয়ার দিয়ে রাখছি, মশলা মাখছি আমি।
এইগুলো তো বাইরে থেকে খাইলে আমরা সহজে সাথে সাথে পেয়ে যাই, কিন্তু বাসায় কিভাবে আমরা রান্না করবো, এটা কিভাবে ফ্রাই করব, কিভাবে গ্রিল করব?
এই তো কথা ভাই। এই যে আমি যে মুরগিটা আছে, এখানে কিন্তু দুটা মুরগি, ছোট মুরগি আপনার 1.5 পাউন্ড করে 3 পাউন্ড দুটা মুরগি এখানে দিচ্ছি।
দুইটা মুরগি। আচ্ছা আচ্ছা
বাসায় ছেলে এদেরকে খাওয়াবেন, কেননা বাসার খাবারগুলো হচ্ছে পারফেক্ট খাবার আর পিওর খাবার।
আচ্ছা, পারফেক্ট এবং পিওর, আমরা কিন্তু জানতে পারতেছি কি খাইতেছি না খাইতেছি।
জি জি। আর আমরা যেগুলো আসলে খাই এগুলো কিন্তু খাবার বলে না, এগুলা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু শরীরের জন্য ক্ষতিকর।
আচ্ছা, শরীরের জন্য ক্ষতিকর।
এই যে দেখেন এই দুটা মুরগি, এই দুটা মুরগি, এই যে দেখেন আমি আজকে
আচ্ছা, এই দুইটা মুরগি দেখেন, আস্ত দুইটা মুরগি কি করবেন ভাই?
একসাথে এখানে গ্রিল করবো ভাই।
একসাথে গ্রিল করবেন?
এই যে দেখাই, আগে দেখা দিচ্ছি কিভাবে করবেন। এখানে এই মাথাটা, চোখা মাথাটা একসাথে ঢুকে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ঢুকে দিলাম, এইখানে দিয়ে দিলাম।
এই মাথাটা এখানে দিলাম, এই যে পড়ছে।
আচ্ছা, বসছে তো ভাই। ভাই আমার তো মনে হয় আরো একটা মুরগি ঢুকবে, জায়গা তো আছে।
এখন দেখেন ভাই আরো একটা ঢুকবে জায়গা আছে, কিন্তু আপনারা ইচ্ছে করলে এটার মধ্যে শুধু মুরগি না, এটার মধ্যে আপনারা ইচ্ছে করলে খাসি করেন, গরুর চাপ করেন, গ্রিল করেন, যা মন চায়।
আচ্ছা, খাসি। আচ্ছা আচ্ছা,
সামনে কিন্তু কোরবানির ঈদ কিন্তু ভাই, কিন্তু সবাই মন চাবে গরু খাসি করার জন্য, গরু, হ্যাঁ অবশ্যই শিক কাবাব, টিকা কাবাব, জালি কাবাব যাই করেন 365 আইটেম এখানে তৈরি করতে পারবেন।
কোরবানির ঈদ, রাইট। আচ্ছা, স্টেক করার জন্য, কাবাব করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর করতে পারবেন কি কেক, বিস্কুট, পিজা। আমি আজকে সবই দেখা দিচ্ছি। এই যে দেখেন এখানে 5 মিনিট ফ্রি।
আচ্ছা, ওকে ভাই, এই যে মুরগিটা তো দিছেন আপনি, এই যে বাজার থেকে তো আমরা সাথে সাথে কিনতে পাই, কিন্তু কি খাইতেছি সেটা তো জানি না।
জি জি জি। সেটা কি
কিন্তু এই যে আমি বানায় খাইতেছি বা এটা কতক্ষণ সময় লাগবে?
এই মুরগি করতে সর্বোচ্চ দুটা মুরগি কিন্তু করতে সর্বোচ্চ আপনার 20 মিনিট লাগবে, 20 মিনিট সর্বোচ্চ 20 মিনিট।
দুইটা মুরগি কিন্তু 20 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট দুইটা মুরগি।
আর আপনি দুটা মুরগি, আর আপনি যদি কোনো একবার করকরে মশলা খাবেন আরো 2-4-5 মিনিট বাড়ায় দেন, বাড়ায় দেন।
আচ্ছা, আরো 10 মিনিট বাড়ায় দেন।
এই যে দেখেন মুরগিটা কিভাবে হচ্ছে একটু দেখেন,
আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন এই যে একটু ঢাকনাটা দিয়ে দিই, দেখেন ভাই, এই যে এটা কি আনব্রেকেবল ডোর?
এই যে দেখছেন এগুলো আনব্রেকেবল, আনব্রেকেবল। এটার মধ্যে সাইজ আছে 3টা সাইজ।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। ওকে, তিনটা সাইজ আমরা দেখবো, আগে ওভেনটা সম্পর্কে জানি।
জি 3টা সাইজ।
দেখেন অনেক ওভেনে কিন্তু এই যে লাইট থাকে না, এটাতে কিন্তু লাইট আছে ভাই, লাইটটা থাকলে কি হয়?
জি আমি একটা একটা বলতেছি। জি লাইট হচ্ছে আপনি দেখার জন্য, বড় ওভেনটাতে লাইট আছে, আবার ছোটগুলোর মধ্যে লাইট সিস্টেম করে নাই, ছোট ওভেনে লাইট লাগে না, এটা এমনি আলোকিত দেখা যায়,
আচ্ছা আচ্ছা, এবং এই যে লাইট থাকার কারণে কিন্তু এই খাবারের কালারটা কিন্তু পারফেক্ট আসবে, কালারটা পারফেক্ট আসবে।
দেখতে পারবেন, দেখতে পারবেন, পারফেক্ট পাবেন। জি জি দিয়ে দিলেন।
আচ্ছা, ধরেন আমরা দিয়ে দিলাম, এটাও লাগাই দিলাম।
এখন আমি আপনাকে বলি, জি এখন আমি বলি এই ওভেনে কি কি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি কি করা যাবে?
এই ওভেনে মূলত আমি একটু দেখাই আপনাকে, আমার হ্যান্ড গ্লাসটা আগে খুলে রাখলাম।
আচ্ছা, ওকে ওকে, দেখেন।
এই যে দেখেন, আজকে এগুলা ফ্রি থাকবে, এগুলা ঈদ উপলক্ষে, কোরবানির সামনে কিন্তু ঈদ, কিন্তু আমরা ঈদ উপলক্ষে কিন্তু কিনবেন একটা, কিনবেন আপনি আজকে ওভেন প্রেস্টিজের পাবেন 10টা, একটা কিনবেন কিন্তু নিবেন কিন্তু 10টা।
আচ্ছা, এই যে এইখানে এত এত আইটেম কেন ভাই? এইগুলো ঈদ। আচ্ছা, ওভেন, আচ্ছা 10টা, মানে কি বলতে চাইতেছেন একটা ওভেন কিনবো 10টা আইটেম,
ওভেন কিনলে 10টা আইটেম ফ্রি দিব কিন্তু। এটা শুধু ঈদ উপলক্ষে দিচ্ছি। যারা আসলে অনেকজনে আসলে ঈদের সময় একটা বাজেট করে, যেমন গরু কিনা একটা বাজেট করে যে আমি ছোটোখাটো একটা ওভেন কিনবো, তো ওভেন যদি কিনে আরো অনেকগুলো জিনিস কিনতে হয়, কিন্তু না, আজকে ওই বাকি জিনিসগুলো আমি দিয়ে দিব।
রাইট, কিনতে হয়। আচ্ছা
আপনারা শুধু এই যেমন ওই গরু কিনবেন ফাঁসির টাকা নিচে দিতে হয়, কিন্তু না, গরু কিনবেন আর বাকি জিনিসগুলো আমি দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই যে প্রেসার কুকার, এটাও কি?
জি, এটা হচ্ছে আমি একটু একটু বুঝে আগে, এই প্রেশার কুকারটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের প্রেশার কুকার।
আচ্ছা, প্রেস্টিজ ব্র্যান্ডের।
মূলত এটা হচ্ছে সাইজটা হচ্ছে আমি একটু দেখা দিই, 5.5 লিটার ক্যাপাসিটি, মানে গোস করতে পারবেন এটার মধ্যে 3 থেকে 2.5 থেকে 3 কেজি, তারপরে পোলাও করতে পারবেন 1.5 কেজি।
আচ্ছা, 5.5 লিটার ক্যাপাসিটি, 2.5 থেকে 3 কেজি। ওকে, শ্রাবন্তী আছে, আসাদুল আছে আমাদের সাথে। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন সেটা একটু কমেন্ট করবেন।
হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ড অ্যালুমিনিয়াম জাতীয়, এটা হচ্ছে ইন্ডাকশন তোলে।
এটা কি অ্যালুমিনিয়ামের?
এখন কিন্তু বাজারে কিন্তু প্রত্যেকটা চুলা বিক্রি হচ্ছে ইলেকট্রিক চুলা ইন্ডাকশন, এটা ইন্ডাকশনে কাজ করতে পারবেন, গ্যাসের চুলা করতে পারবেন, খড়ের চুলা করতে পারবেন, বাংলাদেশের যত চুলা আছে প্রত্যেকটা চুলাতে কিন্তু এই প্রেশার কুকারগুলো কাজ করতে পারবেন।
ইন্ডাকশন। আচ্ছা, ইন্ডাকশনের গ্যাসের চুলা। আচ্ছা আচ্ছা, এই প্রেসার কুকার প্রেস্টিজের 5.5 লিটার ইন্ডাকশন বেস করা অ্যালুমিনিয়াম, এইটা থাকবে গিফট।
জি, এটা থাকবে গিফট। এটার সাথে আরো 10টা আইটেম আছে, বলে কি কি আইটেমগুলো আমি একটু দেখা দিই আপনাকে।
আচ্ছা, আরো, আচ্ছা একটু দেখাই দিই।
পাবেন একটা এই যে আলাদা যেন আপনার এই কেক বিস্কুট তৈরি করতে হলে এখানে কিন্তু কেক, বিস্কুট, ফুটিং, গ্রিল, স্যান্ডউইচ, হটডগ, আপনি কি করবেন এখানে 365 আইটেম তৈরি করতে পারবেন।
আচ্ছা, এইটাতে কেক বিস্কুট করা যাবে। আচ্ছা আচ্ছা, 365 আইটেম।
365 আইটেম এখানে তৈরি করতে পারবেন। আর জি, এটা হচ্ছে বিটার, আমি একটু দেখা দিই আপনাকে।
আচ্ছা, এই কেক তৈরি করার জন্য একটা বিটার দরকার।
এই যে দেখেন এক বিটার, এটা
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, দেখেন এই যে এগ বিটার।
দেখছেন এগুলা, এটা বিটার, এ একটা বিটার পাবেন ফ্রি।
আচ্ছা, বিটার, ওকে, একটা বিটার থাকবে ফ্রি।
এই যে বিটারের প্যাকেটটাও দেখা দিচ্ছি, এই একটা বিটার পাবেন ফ্রি, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে পাবেন আপনার এই যে মেজারমেন্ট কাপ, মানে ওভেনে যা যা দরকার আলাদা কিছু কিনতে হবে না, একটা মেজারমেন্ট কাপ পাবেন।
মেজারমেন্ট কাপ। আচ্ছা, মেজারমেন্ট কাপ, অয়েল ব্রাশ, আচ্ছা দুইটা সিলিকনের।
তারপর অয়েল ব্রাশ পাবেন, দুটো অয়েল ব্রাশ, মানে ওই যে তেলগুলো সিলিকনের তেল লাগানোর জন্য।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন আপনার একটা টাইম টেবিল, এটার মধ্যে আপনার ওই যে যারা করে কেকগুলো বসাইয়া ডেকোরেশন করার জন্য অথবা বিভিন্ন রকমের সাইজ ইয়ে করার জন্য, এই যে টাইম টেবিল, এই যে দেখছেন এটা পাবেন।
টার্ন টেবিল, কেক করে। আচ্ছা আচ্ছা, টার্ন টেবিল থাকবে এটা। আচ্ছা ওকে, এইটা থাকবে একটা।
তারপরে পাবেন একটা সার্ভিস স্টোন, মানে এগুলো উল্টানোর জন্য টং চিমটা বলে যে
আচ্ছা, এই যে টং, এটা হচ্ছে চিমটা বলে, এসএস এর চিমটা, এইটা থাকবে একটা।
আপনার পাওয়ার উঠি করার জন্য, কেক করার জন্য একটা পাবেন আপনার পাউন্ড ক্যাপ।
এই যে পাউন্ড কেক করবেন, পাউরুটি করবেন, এরকম একটা থাকবে কিন্তু।
জি জি, তারপরে পাবেন আপনি হ্যান্ড গ্লাস, দুটো হ্যান্ড গ্লাস পাবেন এটার সাথে।
আচ্ছা, হ্যান্ড গ্লাভস আপনার হাতে পরা দেখছিলাম।
জি জি, ওইটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন ছোট ছোট কেক তৈরি করার জন্য, মাফিন কেকের জন্য এটা থাকবে ফ্রি।
ছোট ছোট মাফিন কেক আপনারা তৈরি করবেন। আচ্ছা, এটা থাকবে একটা ট্রে।
এর পরে থাকবে আপনার pizza tray, Pizza tray পাবেন, এটার সাথে ফ্রি পাবেন কিন্তু।
আচ্ছা, pizza tray. আচ্ছা, এই যে পিৎজা ট্রে, আপনার পিৎজা করতে পারবেন, এই ট্রেটাও থাকবে ফ্রি।
এই মূলত 10টা আইটেম। এখন এই আইটেমগুলো বাজারে কত টাকা দাম আপনি বলেন তো? আমি আজকে প্রত্যেকটা জিনিস হিসাব করে দিব, কাস্টমার যেহেতু নাটকে আমি ব্যবসা করবো কিন্তু কি জন্য, সততার মাধ্যমে ইনশাআল্লাহ প্রফিট করবে, একবারে সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, ও সততার মাধ্যমে সীমিত লাভ।
আপনারা যদি আলাদা আলাদা এই জিনিসগুলো কেনে, প্রত্যেকটা জিনিসের দাম ওভেন সহ অন্তত দাম আসবে 18,000 থেকে 20,000 টাকা, কিন্তু আমি এমন দাম দিব
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আলাদা যদি এই 10টা আইটেম আমরা কিনতে যাই মিনিমাম 6-7 হাজার টাকা তো আসবেই।
অবশ্যই আমি দেখা দিই কোনটা কত টাকা দাম, তাহলে সবচেয়ে বেটার কাস্টমারও আপনার মাধ্যমে দেখবে।
আচ্ছা, একটু দেখে দিই।
আজকে একটা pressure cooker Prestige ব্র্যান্ডের ইন্ডাকশন তলি, বলেন তো কত টাকা দাম হইতে পারে?
রাইট রাইট, pressure cooker ইন্ডাকশন বেস করা যদি 5.5 লিটার হয় মিনিমাম 2500 থেকে 2800 টাকা।
আচ্ছা আমি ধরলাম, এই যে দেখেন 2500 টাকা ধরলাম,
আচ্ছা, 2500।
2500 টাকা ধরলাম আমি, ঠিক আছে।
ওকে। আচ্ছা, একটা বিটার মিনিমাম 1200 টাকা।
একটা বিটার কত হইতে পারে? আচ্ছা ধরলাম 1200 টাকা ধরলাম, এটা কিন্তু বিক্রি করে 1500 টাকা, এটা আরো বেশি বিক্রি করে আমি কমে ধরলাম।
আচ্ছা আচ্ছা, একটু কমই ধরি, 1200।
আচ্ছা 1200 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা তাহলে একটা সার্ভিস রুম কত আসতে পারে?
100 টাকা।
আচ্ছা 100 টাকা দিলাম, 100 টাকা।
ওকে। আচ্ছা, টার্ন টেবিল 250 টাকা, 250 টাকা।
একটা টাইম টেবিল কত আসতে পারে? 250 টাকা। এটা আরো বেশি সেল করে আমি কমে ধরলাম 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই যে পিজা ট্রে।
পিজা বড় সাইজের এটা কিন্তু, জি, এটা সর্বনিম্ন 350 টাকা বিক্রি করে, 400 টাকা।
আচ্ছা, 350 থেকে 400 টাকা।
আমি 350 টাকা ধরলাম, আমি 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 350 টাকা।
তারপরে এই একটা আছে 250 টাকা, 250 টাকা, 200 250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা।
ভালো কোয়ালিটিরগুলো, এগুলো নর্মালগুলো আছে একটু কম দাম, তাহলে আপনি 250 টাকা।
আচ্ছা, ওকে ওকে, এই এটাও 250 টাকা ধরলাম।
তারপর এই একটা আছে, এটাও ধরেন আপনি 250 টাকা দিলাম। আচ্ছা ধরলাম 250 টাকা।
ওকে, এরপরে এই যে হ্যান্ড গ্লাভস 150 টাকা।
হ্যান্ড গ্লাস 150 টাকা, একবার যে কোনো জায়গা থেকে কেনেন 150 টাকা।
আচ্ছা, এরপরে এই যে অয়েল ব্রাশ।
ওয়েল ব্রাশ এটা হচ্ছে 130 টাকা, 150 টাকা, 130 টাকা দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, 130 টাকায় ধরি, কম করেই ধরি আমরা। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস আছে, এই যে মেজারমেন্ট কাপ।
তাহলে দেখেন মেজারমেন্ট ওটা কত হতে পারে বলেন?
আচ্ছা, এইটা কত হবে? 150 টাকায় ধরি।
আচ্ছা ধরেন 150 টাকা দিলাম আমি, কত আসছে?
আচ্ছা, দেখেন গিফট আইটেমের দামই কিন্তু চলে আসে 5330 টাকা, কমায় কমায় ধরলেও।
5330 টাকা গিফটে পাবেন আজকে। একবার কমায় ধরলে এগুলো মানে গিফট দিচ্ছি, এগুলো কোনো কোম্পানি থেকে দিচ্ছে জাস্ট প্রচারের জন্য
আচ্ছা, এইগুলো থাকবে প্রেসার কুকার সহ কিন্তু সম্পূর্ণ গিফট।
গিফট।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, কারণ ঈদ ধামাকা অফার কিন্তু আজকে।
জি ধামাকা অফার দিচ্ছি, যা সেটা আমি ঈদ উপলক্ষে দিচ্ছি, সবার জন্য কিনতে পারে। অনেকজনের শোনেন অনেক কষ্ট করে কিন্তু আসলে একটা ওভেন কেনার জন্য ছোট ছেলে মেয়েরা কিন্তু আসলে কেক কিভাবে তৈরি করে, বিস্কুট কিভাবে তৈরি করে, পিজা কিভাবে তৈরি করে, গ্রিল শিক কাবাব, টিকা কাবাব, জালি কাবাব কিভাবে তৈরি করে শিখার জন্য।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বই আছে কোনো?
হ্যাঁ অবশ্যই এটার সাথে একটা ক্যাটালগ বই আছে, আর এছাড়া অনেকগুলো বই পাওয়া যায়, এগুলো তৈরি করে আমাদের নীলক্ষেতে পাওয়া যায় বলে আমি আনিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এগুলো আলাদা একটা বই দাম মানে 200 টাকা নিবে সবগুলো।
আচ্ছা, ওকে। এখানে কত লিটার কত লিটার আছে ভাই?
এটা হচ্ছে আপনার 45 লিটার, 45 লিটার, একটু দেখেন।
45 লিটার, যেটাতে আমরা দুইটা মুরগি দিয়েছি, এটা হচ্ছে 45 লিটার।
হ্যাঁ জি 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 45 লিটার। এই যে দেখেন কালারটা আসতেছে,
আচ্ছা, ওকে, কালার কিন্তু চলে আসতেছে দর্শক কিছুক্ষণের মধ্যে। আমরা বলেছিলাম 20 থেকে সর্বোচ্চ 30 মিনিটের মধ্যে কিন্তু দুইটা আস্ত মুরগি।
এই যে দেখে আমি, এই যে দেখেন একটু তেল দিয়ে দিচ্ছি, তেল পড়তেছে, এটা কিন্তু মুরগির তেল, মুরগির তেল পড়তেছে কিন্তু একটু চুয়াই চুয়াই এই যে তেলগুলো আপনার পড়তেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভাই কয়েল কয়টা আছে এটাতে?
এটাতে 4টা কয়েল, উপরে হয়েছে দুটা, নিচে দুটা, 4টা কয়েল।
আচ্ছা, চারটা কয়েল কিন্তু আছে, উপরে দুইটা নিচে দুইটা। আচ্ছা, যেটাতে আমরা মুরগিটা গ্রিল করতেছি এইটাতে, এইটা হচ্ছে 45 লিটার।
জি
আচ্ছা, পাশাপাশি এইটা আছে, এইটা হচ্ছে 34 লিটার, আর উপরে ছোট ফ্যামিলির জন্য আছে 25 লিটার।
জি, আমি আপনার সাইজটা আসলে শুনেন, আপনারা আজকে যারা বড়টা কিনবেন যে গিফটটা পাবেন, ঠিক ছোটগুলো কিনলে সেম গিফট পাবেন।
তিনটা সাইজ আছে। আচ্ছা আচ্ছা
বড় ছোট কোনো ব্যবধান নেই, শুধু দামের ব্যবধান, সাইজের জন্য একটু দাম উঠে নামা করবে।
আচ্ছা আচ্ছা
আর আপনার বড়টা কিনলে যে গিফটগুলো পাবেন, আপনি ছোটটার জন্য সেম গিফট পাবেন।
আচ্ছা, মানে এই 25 লিটার কিনলেও সেম গিফট পাবো, এই যে 34 লিটার কিনলেও সেম গিফট,
জি অবশ্যই পাবেন, সেম গিফট পাবেন। আবার আপনি 45টা নিলে সেম গিফট, যা যেটা সাইজ দরকার সে সেটা নিবে।
45। আচ্ছা ওকে ভাই, এখন এটা চালানোর সিস্টেমটা কি?
চালানোর সিস্টেমটা একবারে যে এটা হচ্ছে টাইমেরটা, এটা টাইম আপনি দিলেন, আপনি সর্বোচ্চ আপনি এখানে 60 মিনিট পর্যন্ত আছে, 50 মিনিট, 60 মিনিট পর্যন্ত, 60 এতটুকু আপনি টাইম যতটুকু দেন অসুবিধা নেই।
টাইমার কয় মিনিট পর্যন্ত? 60 মিনিট। আচ্ছা, 50 মিনিট 60 মিনিট পর্যন্ত আছে টাইমার। আচ্ছা আচ্ছা
কেকের জন্য একটা টাইম আছে, গ্রিলের জন্য একটা টাইম, ফ্রিজের জন্য একটা টাইম, এগুলো টাইম সবগুলো আপনি সেট করে নিতে পারেন।
আচ্ছা, সেট করতে পারবেন।
অথবা আমাদেরগুলো আমরা দেখা যায় ক্যাটালগটা ভিতরে আছে।
আচ্ছা, ভিতরে আছে।
এগুলো হচ্ছে এনার্জি সেভ, বিদ্যুৎ বিল একবার কম উঠবে এগুলা, কেননা উঠবে এগুলো যে এনার্জি সেভ করে, এগুলা এনার্জি।
আচ্ছা আচ্ছা, এনার্জি সেভ করবে। আচ্ছা,
এই যে মুরগির কালারটা সেম এই কালারটা আসবে, একবারে সেম এরকম কালারটা হয়ে যাবে।
এরকম কালার আসবে। আচ্ছা ওকে, টাইম আমরা দিলাম, তারপর হচ্ছে কয়েল সেট করতে হবে।
জি, কয়েল আপনার এখানে দিবেন, উপরে নিচে দুটো হিট হবে, এখানে দিলে উপরেরটা কয়েল হিট হবে, এখানে দিলে আপনার এর মধ্যে দেওয়া আছে নিচেরটা হবে।
আচ্ছা আচ্ছা, নিচেরটা। আচ্ছা, টেম্পারেচার।
আর এটা হচ্ছে আপনার টেম্পারেচারটা, যদি আপনি একবার মশমচা করকরিকা করে খেতে যান সেক্ষেত্রে টেম্পারটা একটু বাড়া দিবেন একবারে।
আচ্ছা, 250 ডিগ্রি পর্যন্ত কিন্তু আপনারা করতে পারবেন।
জি জি জি, একবারে করকরিকা যেটা মচমচা বলে ওটা হয়ে যাবে।
আচ্ছা দেখেন দুইটা মুরগি কিন্তু একেবারে গ্রিল হয়ে যাচ্ছে।
একসাথে দিচ্ছি, আর একটা দিতে পারবেন, এটার মধ্যে পুরো একদম আনাম খাসি রান্ধি দিতে পারবেন আপনারা।
আচ্ছা, এই যে ঘুরতেছে ভাই, এটার অপশনটা কই?
জি জি, এটা অপশনটা এই যে এটা, এই যে দেখেন আমি আপনাকে দেখি, যে এইটা এয়ার মারটা নিচে দিয়ে দিলে এটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, দেখেন লাইট প্লাস গ্রিল দুইটা কিন্তু অপশন আছে নিচের দিকে। যদি শুধু গ্রিল চান তাহলে উপরে, আর শুধু লাইট চাইলে কিন্তু ডান দিকে।
জি
দেখেন এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই, আমরা তো এখন শুধু মুরগিটা গ্রিল করে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, জি জি, আমি আপনাকে আর একটা কথা বলি, এটা এইভাবে থাক, আমি আর একটা কথা বলি, আমার এই কয়েলগুলোর ওয়ারেন্টি আছে কোম্পানির থেকে।
আচ্ছা আচ্ছা,
কেন ওয়ারেন্টি আছে? এগুলোর মধ্যে অটো সার্কিট ব্রেকার কয়েল, এগুলা অনেক সময় কারেন্টের ভোল্টেজ উঠানামা করে, হয় সব বাসা বাড়িতে কিন্তু হয়, কিন্তু কারেন্ট ভোল্টেজ উঠানামা করলে এটা কয়েলগুলো নিজে নিজে বন্ধ হবে, আবার নিজে নিজে স্টার্ট হয়ে যাবে, কিন্তু কয়েল কোনো জ্বলার পুরা নষ্ট হবার কোনো ভয় নেই, এগুলা পুরোটা কোনো নষ্ট হবে না।
অটো সার্কিট ব্রেকার up down করে, রাইট, জ্বলবে না পুড়বে না। আচ্ছা, তাহলে কয়েলের গ্যারান্টি আছে।
এগুলা কোম্পানির থেকে 3 বছর কয়েলের ওয়ারেন্টি আছে, 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা আমরা নিজেরা করে দেবো।
আচ্ছা, 3 বছরের কয়েলের গ্যারান্টি।
জি, warranty, service warranty, free service, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা আচ্ছা, service warranty. আচ্ছা, এইটার সাথে ট্রে ট্রু কি আছে ভাই?
হ্যাঁ, সেটা আমি বলে দিচ্ছি। এটা আগে একটু দামটা বলে দিই, অনেকজনের দামও জিজ্ঞেস করতে পারবে, শুধু কথাই বলতেছে, কথাই বলতে দামটা একটু বলেন।
আচ্ছা
আমি দামটা বলে দিই, সবগুলো এই ভিডিওর মাধ্যমে আমি দেখা দিব।
আচ্ছা,
যারা 45 লিটার এটা নেবেন, 45 লিটার, এগুলো মার্কেট প্রাইস যদি বলি আমরা 15-16 হাজার টাকা দাম, সেটা না আমরা রাখতেছি মাত্র 11,500 টাকা উইথ 10টা আইটেম ফ্রি পাচ্ছেন আপনারা।
45 লিটার। আচ্ছা, 10টা আইটেম। আচ্ছা, 11,500 টাকায় 45 লিটার।
500 টাকা একবার বড় সাইজটা।
দেখেন এটা কিনতে গেলেও কিন্তু 11-12 হাজার টাকা লাগে, সেই ক্ষেত্রে আজকে পাচ্ছেন 45 লিটার মাত্র 11,500 টাকায়।
জি জি লাগে 11,500 টাকা উইথ গিফটগুলো ফ্রি
এই 10টা আইটেম কিন্তু সম্পূর্ণ আপনারা বুঝে নেবেন।
নিবেন। জি জি।
আচ্ছা, ঈদ ধামাকা অফার কিন্তু। আচ্ছা, এরপরে হচ্ছে 34 লিটার।
এরপরে আসেন আপনার 34, এই যে এটা, এই যে এই যে এই যে এই যে 34 লিটার, এটা 34 লিটারের দাম হচ্ছে আপনার 9,800 টাকা, 9,800 টাকা।
আচ্ছা, এই যে এটা 34 লিটার 9,800 টাকা, সেম গিফট থাকবে।
Same gift, gift same.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 লিটার
তারপরে আছে 25 লিটার, 25 লিটারের দাম হচ্ছে আপনার 8,800 টাকা, গিফট সেম।
8,800। আচ্ছা
এগুলো আনব্রেকেবল, এগুলো হাত থেকে বললো ভাঙার ফাটার কোনো ভয় নেই এগুলা।
আচ্ছা, আনব্রেকেবল প্রাইস হলো, আবার বলে দিচ্ছি, যারা ছোটটা নেবেন 25 লিটার প্রাইস থাকবে কত?
জি আনব্রেকেবল এগুলো। জি 8,800 টাকা।
8,800।
আর যেটা 34 ওটা 9,800 টাকা।
34 লিটার 9,800।
যেটা আপনার 45 লিটার ওটার দাম দিচ্ছি আপনার 11,500 টাকা, যেটা 500 টাকা।
45 লিটার 11,500 টাকায় আপনারা পাচ্ছেন।
জি
সাথে কিন্তু এই 10টা আইটেম কিন্তু
গিফট ফ্রি, 5,350 টাকার গিফট ফ্রি পাবেন।
একেবারে ফ্রি পাবেন।
এগুলা দিচ্ছি। আমার এই দোকানটা কিন্তু নতুন দোকান দিচ্ছি আমি, কিন্তু আমার দোকানের নাম হচ্ছে আমানত কুকারিজ।
আচ্ছা, আমানত কুকারিজ। আচ্ছা
আমানত কুকারিজ, আমানত কুকারিজে ইনশাল্লাহ মাল কেনাকাটা করবেন, নির্ভয়ে কিনবেন, ভালো জিনিস পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, কোনো রকমের দুই নম্বরে কিছু পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারগুলো দেখাই দিচ্ছি, স্ক্রিনে কিন্তু এই নাম্বারগুলো দেওয়া আছে।
এই নাম্বারগুলোতে শুধু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করবেন, করার পরে দিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যারা সরাসরি,
আমি লাইভ চলাকালীন আসলে অনেক সময় তো লাইভে থাকি, লাইভে পরে কাস্টমারের সাথে আমি কথা বলতে পারি, ফ্রি থাকি আমি।
আচ্ছা ওকে, যারা সরাসরি আসবেন চলে আসবেন Amanat cookeries, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলায়, শপ নাম্বার হচ্ছে 127।
বিশ্বাস বিল্লাস, হ্যাঁ 127 নাম্বার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি দিচ্ছি আমরা, কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি। কীভাবে হোম ডেলিভারি নেবেন?
আচ্ছা
ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেম করা আছে ঢাকার ভিতরে।
আচ্ছা
আর ঢাকার বাইরে নিলে হোম ডেলিভারিও আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, কুরিয়ারও আছে, মাত্র 1000 টাকা।
মাত্র শুধু 1000 টাকা বুকিং দিলে হবে। 1000 টাকা বুকিং দিবেন, আপনার মাল চলে যাবে। বাকি টাকা মাল হাতে পাইবার পরে বুঝে শুনে দেখা তারপরে মাল কিনবেন, নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই ওভেনের সাথে কিন্তু কিছু পার্টস আছে, সেগুলো আমরা দেখাই দিই আলাদা আলাদা করে কি কি আপনারা পাবেন।
জি
এটা একটা থেকে বুঝিয়ে দিই।
জি, এখানে আমি একটু দেখা দিই, একটু এটা এদিকে আসেন।
আচ্ছা,
যেমন পাবেন আপনার একটা ট্রে, এটার সাথে ট্রে আছে।
এই যে কেক পিজা করার জন্য একটা ট্রে পাবেন।
জি, এটা আপনার ইয়া করার জন্য, আপনি গ্রিল বাইর করার জন্য মুরগিটা, এই যে এটা, এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে আপনার গরম অবস্থায় ট্রেটা বাইর করার জন্য, এই যে এটা বাইর করার জন্য।
ট্রে বের করার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে, এখানে আপনারা এই যে স্টেক করতে পারবেন, একবারে কাবাব করে ফেলতে পারবেন।
তারপরে গ্রিলের অপশন আছে আপনার যদি। জি জি জি, এটা এখানে চারটা কয়েল, এখানে নিচে দুইটা, উপরে দুইটা, চারটা কয়েল, উপরে চারটা কয়েল।
নিচে দুইটা, উপরে দুইটা।
হ্যাঁ, আর একটা কথা বলি, এটার মধ্যে আপনি ইচ্ছা করলে বাজার থেকে অথবা বাইরের থেকে অথবা বাসায় তৈরি করলে কোনো কিছু আপনি যদি গরম করতে চান এখানে গরম করবেন, শুধু ট্রেটা নিচে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, চাইলে গরমও করা যাবে।
হ্যাঁ, গরমও করা যাবে। এখানে যে দিয়ে দিলেন, ট্রেটা নিচে দিলে এখানে আপনি মনে করলেন যে এখানে যে কোনো কিছু গরম করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, আপনার কাছে ভালো কোয়ালিটির ব্লেন্ডার আছে কিনা?
অবশ্যই ভালো কোয়ালিটি ব্লেন্ডার আছে, ভালো আপনারা দিতে পারবেন।
প্যানাসোনিকের ব্লেন্ডার আছে, এই যে দেখেন, একটু দেখে দেন,
এই যে প্যানাসোনিক আছে, নোভেনা আছে, মিয়াকো আছে, সাহারা আছে, এই যে জাইপান, জাইপান রিজনেবল প্রাইসের মধ্যে।
আছে সারা আছে। তারপরে এখানে দেখেন এই যে নবীনা জাইপান আছে। আমার কাছে বিরাট স্টকের ভালো গ্যারান্টি ব্লেন্ডার দিবে গ্যারান্টি সহকারে, অন্তত আগামী 10 বছর যদি কিছু করতে পারেন আমি টাকা ব্যাক করে দেবো, ওরকম ব্লেন্ডার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে নোভেনা 1200 ওয়াট 4টা জার, এটাও কিন্তু খুব ভালো একটা ব্লেন্ডার, এটাও আপনি নিতে পারেন। সিজিএল এর কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সম্পূর্ণ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা একটু কালারটা দেখি ভাই।
এই কালার দেখেন ভাই, কালার কেমন দিতেছে দেখেন, দেখেন কালারটা কেমন আসতেছে ভাই।
ওয়াও, দেখেন কত সুন্দর কালার চলে আসছে।
তেল পড়তেছে, শুধু তেলগুলো পরে।
আচ্ছা দেখেন, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই মুরগিটা একেবারে গ্রিল করে ফেলতে পারবেন। আজ তো দুইটা মুরগি কিন্তু গ্রিল করতেছি আমরা।
আর এটা কিন্তু ওয়েল ব্যারাজ আছে, কিন্তু আপনারা ওয়েল ব্যারাজ দিয়ে ইয়ে করতে পারেন।
আচ্ছা
আমি জাস্ট আমি ইয়ে করতেছি গরম অবস্থা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে লাইটও কিন্তু আছে ভিতরে। 3 বছরে কিন্তু কয়েলের ওয়ারেন্টি কিন্তু আছে।
দেখেন মুরগিটা কালারটা দেখেন আপনারা কেমন কালার দিচ্ছে, ঠিক শিক কাবাব, দাড়ি কাবাব, টিকা কাবাব, যে কোনো কাবাব করবেন একবারে এরকম পারফেক্ট কাবার কালার চলে আসবে, 100% পাবে, 100%।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই, দোকানে আসলে তো এই অফারটা পাবে। কয়দিনের অফার এটা?
আসলে এগুলো তো মূলত আমি দিচ্ছি ঈদগুলোকে একটা ধামাকা অফার দিচ্ছি।
আচ্ছা
কদিনে দিব বলুন তো? আমাদের নিয়ম হয়েছে আমরা 2 দিনে দিই, 5 দিনে দিব।
না, 2 দিন না, 5 দিন করে দেন।
আচ্ছা ঠিক আছে, 5 দিনের জন্য এই অফারটা দিয়ে দিলাম। যারা কিনবেন তারা এখনো অর্ডার করেন ইনশাল্লাহ, শুধু নাম ঠিকানা বলবেন আর 1000 টাকা দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে মাল চলে যাবে।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে বসে কিন্তু নিতে পারবেন। আর ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, 17 তলা একটা বিল্ডিং কিন্তু আছে, 127 নম্বর দোকান।
জি, বিশ্বাস বিলের নিচতলা 127 নম্বর স্টোর। জি,
আচ্ছা, যারা আসতে পারবেন না, এছাড়াও কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করেও আপনারা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন।
নিতে পারেন, নিতে পারবেন।
গিফটগুলো আবার একটু দেখাই দিই যারা 10।
গিফটগুলো আমি আবার একটু দেখা দিচ্ছি। আর আমার এখানে আরেকটা জিনিস আছে যেটা নতুন আসছে, শেয়ার কারে আছে, আমি ভুলে গেছি।
আচ্ছা, সেলাই মেশিন। ও আচ্ছা
যারা সর্বোচ্চ শেয়ার করবে এদের জন্য একটা ইলেকট্রিক সেলাই মেশিন দিয়ে দেবো আজকে।
আচ্ছা, ইলেকট্রিক সেলাই মেশিন,
এই যে ইলেকট্রিক সেলাই মেশিন, এটার মধ্যে আপনি সব রকমের সেলাই কাজ করতে পারবেন শেয়ার গাড়ির জন্য।
সর্বোচ্চ শেয়ারকারী।
আর এগুলো যদি কেউ আলাদা কিনতে চান আমার কাছে কিন্তু সেলাই মেশিন নিতে পারেন।
আচ্ছা, সেলাই মেশিন কি কি সেলাই করা যাবে?
এটার মধ্যে একদম বাচ্চাদের যে কাপড় চোপড় আছে, মহিলাদের ঘরের যেগুলো করা যায়, ঘরের কাপড়গুলো করতে পারবেন।
আচ্ছা, মানে আমরা ছোটবেলায় দেখতাম মায়েদেরকে একটা সেলাই মেশিন কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতো, সেটা দিয়ে এটা দিয়ে সব ধরনের কাজ করা যাবে।
জি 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 জি, এগুলা সব করতে পারবে, শুধু জিন্সের কাপড়গুলো করা যাবে না।
আচ্ছা
আর বাসা বাড়ির জন্য, মহিলার জন্য, বাচ্চাদের সব কাপড়গুলো করতে পারবেন।
আচ্ছা
ছোটোখাটো একটা কাপড় সিঁড়ি গেছে, এগুলো আপনি নিজেরগুলো এগুলো করা যাবে।
আচ্ছা, তাহলে সেলাই মেশিন এইটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
জি, এটা গিফট। আর এগুলো যদি সিঙ্গেল কেউ কিনতে যান, এই যে আমি মডেল নাম্বারটা দিচ্ছি 306, 306, এটার দাম হচ্ছে মাত্র 2650 টাকা, 2650 টাকা।
আচ্ছা, 306। আচ্ছা, 2650। আরেকটা কিন্তু আছে ছোট সাইজ।
আর এটা আছে ছোটো সাইজের, এটা হচ্ছে, এটা মডেল নাম্বারটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 202A, এটার দাম হচ্ছে 1350 টাকা।
আচ্ছা, 202A। আচ্ছা, 1350 টাকা।
তারা যদি সিঙ্গেল কিনতে হয় দরকার আমার থেকে নিতে পারেন।
আচ্ছা ওকে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই বড়টা থাকবে গিফট।
বড়টা গিফট দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ, যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য। এটা
আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করতে থাকেন। গিফটগুলো আবার একটু দেখাই দিচ্ছি। একটা প্রেসার কুকার পাবেন, 5.5 লিটার ইন্ডাকশন করা।
একটা প্রেসার কুকার, প্রেস্টিজের প্রেসার কুকার 5.5 লিটার ইন্ডাকশন তোলে,
আচ্ছা ওকে, এটা থাকবে একটা।
এটা থাকবে একটা।
বিটার থাকবে একটা।
তারপরে থাকবে একটা বিটার থাকবে, এই যে একটা বিটার, কেক বিস্কুট তৈরি করার জন্য আপনি স্ক্রিনশটে রাখতে পারেন।
আচ্ছা ওকে, আপনারা গিফটগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, বিটারও থাকবে একটা।
একটা বিটার থাকবে, আমি সবগুলো নিচে রাখতেছি এখন।
আচ্ছা ওকে,
তারপরে এই যে প্রেসার কুকারে রেটে রাখলাম এখানে।
আচ্ছা একটা চিমটা থাকবে।
তারপরে একটা যে সার্ভিস স্টোন সিমটা, তারপরে মেজারমেন্ট কাপ, তারপরে পাচ্ছেন আপনারা এই যে কেক বিস্কুট তৈরি করার জন্য, তারপর মাফিন রেট, তারপরে পাবেন পিজা ট্রে, তারপর পাবেন এই যে টার্ন টেবিল, এটা পাবেন, এটা পাবেন একটা।
আচ্ছা ওকে, মেজারমেন্ট কাপ থাকবে। আচ্ছা ওকে, কেক তৈরি করার জন্য মাফিন কেক, পিৎজা ট্রে। আচ্ছা, টার্ন টেবিল। আচ্ছা, এইটা পাবেন একটা। আচ্ছা ওকে, পাউন্ড কেক তৈরি করার জন্য।
তারপরে পাবেন এই যে আরেকটা রুটি করার জন্য, পাউন্ড কেক তৈরি করার জন্য।
আচ্ছা,
তারপরে পাবেন আপনি এই যে ওয়েল ব্রাশ, এটাতে ওয়েল লাগানোর জন্য, ঠিক আছে, একটা ওয়েল ব্রাশ পাবেন।
অয়েল ব্রাশ। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে পাবেন আপনি হ্যান্ড গ্লাস।
Hand gloves.
এগুলো সবগুলো আজকে ফ্রি আপনাদের জন্য,
আচ্ছা, এইগুলা কিন্তু সব একবারে ফ্রি থাকবে। বড় নেন, ছোট নেন, মাঝারি নেন, যেই সাইজটা নেন কেন গিফট থাকবে সেম।
যেটা নেন গিফট সেম সেম। আর এই সুযোগগুলো আসলে আমরা দিচ্ছি কিন্তু প্রতিবার আমরা কোরবানির আগে আমরা কিন্তু দিই, এই কারণে বাংলাদেশে অনেক মানুষ আছে এরা কিন্তু আসলে একটা ওভেন কেনার জন্য অনেক শখ, মাল্টি ফাংশন ওভেন, এগুলো আপনি সব করতে পারবেন।
আচ্ছা, মাল্টি ফাংশন ওভেন কিন্তু সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন।
এই যে পিজা করতে পারেন, পিজা দেখছেন কীভাবে হবে, একবার সেম এরকম হবে।
আচ্ছা, প্রাইসগুলো আবার একটু বলে দিই ভাই।
প্রাইসগুলো আবার বলে দিচ্ছি, যেটা একবার বড় সাইজ 45 লিটার, ওটার দাম হচ্ছে 11,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 45 লিটার 11,500। আচ্ছা, দেখেন কালার কিন্তু চলে আসছে, রান্না কিন্তু একবারে শেষ দেখেন।
এই দেখছেন কালারটা, দেখেন কিরকম কালারটা আসতেছে, ও ওয়াও, দেখেন হয়ে গেছে, একবার আগে খাইতে পারবেন, এখন খাওয়া যাবে।
আচ্ছা
কিন্তু আমি আসলে এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন, দেখেন কিরকম হচ্ছে, একটু দেখেন, দেখছেন?
আচ্ছা, এখন চাইলে আপনারা খাইতে পারবেন। দেখেন হয়ে গেছে কিন্তু। রাইট, দেখেন এখন চাইলে খেতে পারবেন, কিন্তু আরো একটু করকরা চাইলে 5-7 মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ
ভাই কি খাওয়া শুরু করে দিয়েছেন নাকি?
দেখছেন, শুরু করে দিলে, এই যে দেখেন কালার আসে গেছে ভাই।
খাওয়া শুরু করে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে প্রাইসটা আবার একটু বলে দিই। 45 লিটার।
যারা 45 লিটারটা নেবেন 11,500 টাকা ভাই। এটা খাবেন কি স্বাদ, মুখে লেগে রয়েছে মনে হয়, ছোটবেলা মা যেরকম আমাদেরকে আদর করে খাবার দিত, মনে হয় মুখের মধ্যে লাগিয়ে রয়েছে ভাই।
আচ্ছা, খাওয়াই তো। আচ্ছা ওকে, 45 লিটার 11,500 টাকা, 10টা আইটেম গিফট।
11,500, 10টা আইটেম ফ্রি।
আচ্ছা,
আর এটা আছে আপনার 34 লিটার 9,800 টাকা, 10টা Item free.
34 লিটার 9,000। আচ্ছা, 25 লিটার
25 লিটার 8,800 টাকা, 10টা Item free.
8,800। আচ্ছা, 10টা আইটেম ফ্রি।
যাই কিনবেন, ছোট কিনেন আর বড় কিনেন, আইটেম সেম সেম ফ্রি এগুলা, এটা গিফট।
আচ্ছা ওকে, ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি।
ঠিকানা আবার বলে দিচ্ছি আমি, Amanat cookeries, Dhaka new market, Biswas builder, 127 নম্বর স্টোর।
ওকে, Amanat cookeries, Dhaka new market, Biswas builders. আচ্ছা ওকে, অনলি 1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন। যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন।
আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই সুযোগগুলো কিন্তু আমরা কিন্তু প্রেস্টিজ কোম্পানি থেকে দিচ্ছি, কিন্তু ব্ল্যাকবেরি ব্র্যান্ড, ইংল্যান্ডের কোম্পানি এটা কিন্তু
অফার। আচ্ছা, প্রেস্টিজ ব্ল্যাকবেরি ব্র্যান্ড কিন্তু এটা হচ্ছে ইংল্যান্ডের একটা ব্র্যান্ড। রাইট, ওকে, তো সেক্ষেত্রে অফারটা থাকবে কিন্তু অনলি 5 দিনের।
অনলি 5 দিনের জন্য দিচ্ছি ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে
5 দিন পরে যদি থাকে পাবেন, আর না থাকলে তো কিছু করার নাই।
আচ্ছা
যারা অর্ডার করার ইচ্ছা আছে, যেহেতু কিনবেন, যেহেতু গরু কেনার জন্য একটা বাজেট করা, ওভেন কেনার জন্য ছোটখাটো একটা বাজেট করেন, যার একটা তৌফিক আছে না, কে গরুদের, কে ছাগলদের, আর কেউ না হলে একটা মুরগি হলে দেয়।
আচ্ছা ছোটখাটো একটা বাজেট। আচ্ছা, রাইট,
তো ছোটখাটো একটা বাজেট করেন, ইনশাল্লাহ অন্তত সারা বছরের জন্য হয়ে যাবে। 3 বছর ওয়ারেন্টি আছে, আগামী 10 ইয়ার্সের মধ্যে আশা করি কিছু হবে না।
আচ্ছা
এগুলো ইউজ করার উপর অনেক কিছু নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ ঈদ ধামাকা অফার কিন্তু 5 দিনের অফার।
কালারটা দেখেন পারফেক্ট আসছে কিনা দেখেন একটু,
দেখেন একেবারে কালার কিন্তু চলে আসছে, একেবারে করকরা হয়ে গেছে কিন্তু।
আসছে।
তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো।
মুরগি খাবেন, পচা গলা খাবেন না, বাজার থেকে কিনা পচা গলা খাই মরবেন না, বাচ্চাদেরকেও খাবেন না, খবরদার।
আচ্ছা আচ্ছা
টাটকা মুরগি দেখি খাবেন, গ্রিল করেন, শিক কাবাব, টিকা কাবাব, জালি কাবাব, নিজে ফ্রেশ খাবারগুলো খান, বাচ্চাদেরকেও খাবান, তাহলে দেখবেন হার্ট যদি ভালো থাকে সব ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ভালো থাকবে ইনশাআল্লাহ।
আর এখানে একটা কথা বলতেছি, যাদের হার্টের সমস্যা, ডায়াবেটিস, ওদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা
এখানে মুরগির কিন্তু এই যে দেখেন তেলগুলো কিভাবে টুয়ে টুয়ে পড়তেছে, দেখেন টপ টপ করে পড়তেছে।
আচ্ছা, তেল কিন্তু পড়তেছে। আচ্ছা,
এখানে কিন্তু 70% তেল কিন্তু আলাদা হয়ে যাবে কিন্তু।
70%।
তাহলে যে কোনো হার্টের রোগী খেতে পারবে, যে কোনো ডায়াবেটিস রোগী খেতে পারবে, কিন্তু তেল কম, তেল তো পড়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কিভাবে পড়ে তেল, দেখেন তেলগুলো পরে কেন দেখছেন, মেন তেলগুলো একদম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তেল কিন্তু পড়তেছে।
এখানে কিন্তু যে হাড্ডিটা আছে, হাড়টা কিছু মাইন্ড করেন না, আপনি হাড়টা খেতে পারবেন, হাড়টা শুধু চাবা খেতে পারবেন, একবার হাড় খাইতে পারবেন, হাড় খাইতে পারবেন, খাইয়ে বুঝতে পারবেন আসলে টেস্টটা কি।
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু হাড়টা চাবায় খায়।
সারা বছর তো খাইছি আমরা ফাস্টফুডের দোকানে, ফাস্টফুড বাদ দেন, ওখানে পচা না কি খাবার, আজকে বিক্রি না হলে এক সপ্তাহ রাখি দে, 15 দিন পরে রাখি দে, বাসি তেল।
আচ্ছা, রাইট, আমরা রাইট রাইট,
আমাদের এখানে এই যে দেখেন আমরা টাটকা তেল দিয়ে, এই যে দেখেন ফ্রেশ তেল দিয়ে আমরা কিন্তু রান্না করি, দেখছেন একবারে ফ্রেশ তেল।
আচ্ছা, ফ্রেশ তেল দিয়ে।
এই তেলগুলো থাকলেও খেতে পারবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।